ওম শান্তি। সবাই বলুন ওম শান্তি। প্রথমে ধন্যবাদ জানাবো পরমপিতা শিব পরমাত্মাকে, তারপরে ধন্যবাদ জানাবো মঞ্চে উপবিষ্ট আমাদের সিনিয়র দিদিরা, ভাইয়েরা এবং সামনে মাতা এবং ভাই ও বোনেরা, সবাইকে প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আমরা আজকে এই সুন্দর দিনে অনেক প্রাকৃতিক দুর্যোগ উপেক্ষা করে এই অনুষ্ঠানের আয়োজন করতে পেরেছি। অনেক অসুবিধার সম্মুখীন দিয়ে প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরী বিশ্ববিদ্যালয়ের আগামী সপ্তাহে আমাদের রজত জয়ন্তী সিলভার জুবলি সেলিব্রেশন হয়েছিল সাগরপুরে। প্রত্যেককেই হার্ডি সেবা দিয়েছে এবং তার মধ্যে অনেকেরই গলার প্রবলেম, সর্দি কাশি এর মধ্যে কিন্তু সবাই জর্জরিত। সেই জন্যে প্রত্যেককেই এইসব উপেক্ষা করেই আজকে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আমাদের যে ভাই, এই ভাইয়ের যে বাড়ি আজকে দ্বার উদ্ঘাটন হচ্ছে, উনি থাকেন দিল্লিতে। মুম্বাইয়ে তিনি ব্যাংকে সার্ভিস করেন। আর হ্যালো, তো ওনারও ছুটি কমপ্লিট, সেই জন্যে আমরাও খুব তাড়াতাড়ি করে প্রোগ্রামটা আমরা অ্যারেঞ্জমেন্ট করেছি। প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের আমাদের যে শাখা কেন্দ্র সাগরপুর, সেখান থেকেই এই অনুষ্ঠানের পরিচালনা করা হচ্ছে। এই প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের যে মুখ্যালয় মাউন্ট আবু রাজস্থান, আপনারা প্রত্যেকেই রাজস্থানের নাম শুনবেন। মাউন্ট আবু রাজস্থান আরাবলি পর্বতে সেখানে অবস্থিত। আমাদের এখানে এই এলাকায় যত পাথর আসে প্রায় রাজস্থানের ওই জায়গা থেকেই। ওখানে বিভিন্ন রকম ফ্যাক্টরি তো আছেই। এই প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরী বিশ্ববিদ্যালয় শুরু হয়েছিল 1936-37 সালে সিন্ধের হায়দ্রাবাদে। সেই সময় স্বয়ং ভগবান লেখরাজ, যাকে আমরা ব্রহ্মা বাবা বলে পরিচিত আছি, তেনার মধ্যে স্বয়ং ভগবান অবতরণ করেন এবং সেই সময় থেকে এই যজ্ঞ শুরু হয়। এবং যখন আমাদের দেশ ভাগ হয়ে যায় 1947 সালে, তারপরে এই সংস্থা আমাদের ভারতবর্ষে স্থানান্তরিত হয়। এবং এই যজ্ঞ যখন শুরু হয়েছিল এই সংস্থার নাম ছিল ওম মণ্ডলী। অর্থাৎ ভগবানের যে মুখনিসৃত বাণী ব্রহ্মাবাদ দ্বারা উচ্চারণ হয়েছিল ওম ধ্বনি, সেই ওম ধ্বনির দ্বারাই এই সংস্থার নাম হয়ে গেছিল ওম মণ্ডলী। সেই ওম মণ্ডলী যখন 1950 সালে স্থানান্তরিত হয় মাউন্ট আবু রাজস্থানে, সেই সময় থেকে এই সংস্থার নাম চেঞ্জ হয়ে যায় প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয় নামে সারা বিশ্বে আজকে বিখ্যাত হয়ে পড়েছে। আজ এই সংস্থার সারা বিশ্বে 142টারও বেশি দেশে আমাদের এই সংস্থার কার্যকলাপ চলছে মানুষের কল্যাণে, জাতির কল্যাণে। এবং এই প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয় আমাদের যে ইউএনও সংস্থা আছে, সেই সংস্থার দ্বারায় 7বার শান্তির পুরস্কার পেয়েছে। এই প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরী বিশ্ববিদ্যালয় প্রায় 10,000-এরও বেশি ব্রাঞ্চ আছে, যেখানে রাজযোগ মেডিটেশন শেখানো হয়। এই রাজযোগ মেডিটেশন আমরা হয়তো এখানে সকলের সাথে হয়তো তুলে ধরতে পারিনি, কিন্তু গীতায় আছে, হে অর্জুন, এই রাজযোগের দ্বারাই আমি রাজারও রাজা বানাই। সেই রাজযোগ যেটা কোনো গুরু গোসাই সাধু সন্ত এই রাজযোগ শেখাতে পারে না, স্বয়ং পরমপিতা পরমাত্মা নিরাকার তিনি একমাত্র রাজযোগ শেখান এবং সেটা গীতা জ্ঞান।
এই রাজযোগের দ্বারাই, এই মেডিটেশনের দ্বারাই আমরা নিজেদের জীবনকে শ্রেষ্ঠ এবং সুন্দর বানাতে পারি। তার জন্য যেটা আমাদের সবথেকে বড় প্রয়োজন, যে আগে নিজেকে জানতে হয়, আগে নিজেকে জানতে হবে যে আমি কে, আমি কে এবং কোথা থেকে এসেছি, তবেই ঈশ্বরকে জানা যায়। এই বিষয় নিয়ে আমাদের সিনিয়র দিদিরা তো অবশ্যই আলোকপাত করবেন। এটা বলবো, আজকে প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরী বিশ্ববিদ্যালয় আজ যারা ইন্টারনেটের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে দেখেন আমাদের শিবানী বোন, তাদের এক একটা কথায় কত ফ্যামিলি কত সুন্দর হয়ে গেছে, জীবনে তাদের ঘরে শান্তি ফিরে এসেছে। এটা শুধু আধ্যাত্মিক জ্ঞান প্রত্যেক বাড়িতেই বাড়িতেই আমাদের আজকে খুবই দরকার হয়ে পড়েছে। তাই আমাদের এই প্রয়াস, এই প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয় বিভিন্ন রকমভাবে কাজ করে চলেছে। 19টা উইংসের মাধ্যমে আমাদের জাতি, ধর্ম, ভাষা নির্বিশেষে প্রত্যেকেরই উন্নতির জন্য কর্মরত। তাই আমরাও চাইব আপনারা যারা ভগবানকে সঠিকভাবে জানতে পারেননি, তাই অনুরোধ করব আপনারা অবশ্যই আপনাদের মূল্যবান সময় দিয়ে আধা ঘন্টা, 0.75 ঘন্টা আপনার ঈশ্বরকে জানুন, ভগবানকে জানুন। কেননা এই সৃষ্টির পরিবর্তনের সময় এসে গেছে। এই সৃষ্টির পরিবর্তনের কিছু কিছু নমুনাও আপনারা দেখতে পাচ্ছেন যে এই প্রাকৃতিক দুর্যোগ, যখন তখন বৃষ্টি, বন্যা, খরা, ভূমিকম্প, সুনামি, এর দ্বারাই এই দুনিয়া বিনাশ হবে। এবং আরও যেটা কাজ করবে সেটা হচ্ছে গৃহযুদ্ধ। গৃহযুদ্ধের মাধ্যমে কিন্তু বিনাশ সম্মুখীন আমাদের হতে হবে। এবং তারপরেও যেটা আছে, দেশে বিদেশে পারমাণবিক বোম, হাইড্রোজেন বোম, এর দ্বারাই দুনিয়া কিন্তু বিনাশ হবে। সেই জন্য ভগবান আমাদেরকে অনেক আগে থেকেই আমাদেরকে জানিয়েছেন। সেই জন্য বলবো আপনারাও সময় নষ্ট না করে আপনাদের স্থানীয় সেবা কেন্দ্রে যোগাযোগ করুন। দেখবেন আপনার জীবন এবং আপনাদের পরিবার খুবই সুখময় এবং সুন্দর হবে। ওম শান্তি।